নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক, কনসালটেন্ট হোমিওপ্যাথ। দীর্ঘ 38 বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আপনারা জানেন আমি বন্ধ্যাত্বের চিকিৎসাও করে থাকি এবং আমাদের বন্ধ্যাত্বের চিকিৎসা কিন্তু সাকসেস রেট আছে এবং যেখানে এলোপ্যাথি সায়েন্স বলছে যে 30% IVF এ 30% ফেলিওর, 30% সাকসেস, 70% ফেলিওর, আমাদের কিন্তু 40% সাকসেস, 60% ফেলিওর। যাই হোক না কেন, আজকে এ বিষয়ে অনেক প্রশ্ন করেন যে গর্ভধারণের সঠিক সময়, এবং এখানে কিন্তু বয়সটা কিন্তু একবারে নির্ধারণ করতে হবে। কিন্তু কখনোই মানে মহিলার বয়স 25 থেকে 30-এর মধ্যে অবশ্যই হতে হবে। 30-এর পরে হলেই কিন্তু তার সন্তান ধারণের ক্ষেত্রে অনেক অসুবিধা হয়ে যেতে পারে। আর পুরুষের কিন্তু 40-এর পরে কিন্তু সমস্যা হতে পারে। এবং আমি বলি যে প্রথম ফুল গাছের যেটা হয় সেটা যত সতেজ হয়, কিন্তু যত পুরনো গাছ তার কিন্তু সতেজ ফুল হওয়ার সম্ভাবনা কম থাকে। এক্ষেত্রে যেটা আমাদের খুব আলোচ্য বিষয় বা গুরুত্বপূর্ণ বিষয় যে গর্ভধারণের সঠিক সময়। গর্ভধারণের সঠিক সময় যদি তার মেয়ের মানে মহিলার সাইকেলটা ঠিক থাকে, অর্থাৎ যেখানে তার 28 দিনের সাইকেল হচ্ছে এবং সে কোনোদিন 25 থেকে 28-এর মধ্যে হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু অর্থাৎ যে ডিমটা যে ফোটে সেই ডিমটা ফুটে, কিন্তু ডিমটা কিন্তু সেখানে একমাত্র ওই চ্যানেলে থাকতে পারে মাত্র 24 ঘন্টা। আর পুরুষের স্পামটা কিন্তু যখন তার চলে যাচ্ছে সেটা কিন্তু 72 ঘন্টা থাকতে পারে। তারপরে বুঝছেন যে ওভাম অর্থাৎ ডিম কিন্তু বেশি দিন থাকতে পারে না। তাই যদি মাসিকের মানে দশম থেকে 20 দিন অর্থাৎ 20তম দিনের মধ্যে সহবাস করা যায়, তাহলে কিন্তু সন্তান ধারণের উৎকৃষ্ট সময় বলে এখনো পর্যন্ত প্রমাণ হইতে হয়েছে, যদিও কিছু এক্সেপশন আছে। তাই যারা সন্তান ধারণের ক্ষেত্রে বা সন্তান ধারণের ক্ষেত্রে চেষ্টা করছেন বা পরিকল্পনা করছেন, এক্ষেত্রে কিন্তু কয়েকটা পরীক্ষা নিরীক্ষা করে দেওয়া ভালো, তারা ডায়াবেটিস আছে কিনা এবং তাদের ইবোলা ভাইরাসের কোনো সমস্যা আছে কিনা এবং তারা অন্যান্য কোনো হরমোনজনিত সমস্যায় ভুগছেন কিনা, থাইরয়েডের সমস্যা আছে কিনা। এই গর্ভধারণের প্ল্যান করার পূর্বে ডাক্তারবাবুর পরামর্শ এই পরীক্ষা নিরীক্ষাগুলো যেমন করার প্রয়োজন, সেই সঙ্গে এই গর্ভধারণের সমস্যা এবং সহবাস করার সময় এগুলো কিন্তু যদি আমরা নির্ধারণ করতে পারি, তাহলে কিন্তু গর্ভধারণটা সহজ এবং স্বাভাবিক হয়ে যাবে। এবং অনেক সময় এবং এই গর্ভধারণের পরে আমরা কিন্তু একটু মানে কি বলবো, একটু মানে বিশ্রাম নিতে হবে। তার কারণ কোনো কারণে যদি সেটা অ্যাবর্শন হয়ে যায়, বারবার অ্যাবর্শন কিন্তু অনেক সময় তার কিন্তু এই সন্তান উৎপাদনের বা সন্তান ধারণের ক্ষেত্রে কিন্তু একটা অন্তরায় হয়ে দাঁড়ায়।
তাই এবং এখন বলবেন যে সন্তান কিন্তু এখন প্রায় 40% কাপলের কিন্তু মানে বন্ধ্যাত্বের শিকার হচ্ছে। তাই এক্ষেত্রে খাদ্য খাদকের যেমন ভূমিকা আছে, তাড়াতাড়ি ঘুমিয়ে ফেলার ভূমিকা আছে, এবং সহবাসটা যদি আপনি ভোরের দিকে করেন সেটা কিন্তু অনেক বেশি ভালো। তার কারণ সারাদিন ক্লান্ত হয়ে পুরুষ কিন্তু ক্লান্তি ক্লান্তি, এবং যদি কোনো মহিলা কোনো কাজ করে থাকেন তার মধ্যেও ক্লান্তি আসে, সেই ক্লান্তির মধ্যে যদি সহবাস করা হয় সেখানে কিন্তু তার পুরোপুরি সিক্রিয়েশনটা না হওয়ার কারণে গর্ভধারণের বাধা সৃষ্টি হতে পারে। তাই গর্ভধারণের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এবং কিছু টেস্ট করে নিয়ে এবং তার সঙ্গে সঙ্গে টাইমটা যদি ঠিকঠাক মেনটেন করতে পারেন, এক্ষেত্রে কিন্তু আপনাকে খাদ্য খাদকের যে ভূমিকাটা আছে, আপনি খেজুর খাবেন এবং সেই সঙ্গে আমন পারলে খাবেন এবং ফাইবারযুক্ত ফুড খাবেন এবং যেগুলো সিজনাল ফল সেগুলো খাবেন এবং কিন্তু অবশ্যই কম করে খাবেন এবং কখনোই গর্ভধারণের সময় বা গর্ভধারণ হয়ে গেলে কখনোই আনারস খাবেন না। এবং আরেকটা ব্যাপার হচ্ছে কিন্তু এক্ষেত্রে পেঁপে, অনেকে মনে করেন যে গর্ভধারণ করেছি যদি পেঁপে খাই, এবং এটা পত্রপত্রিকার মাধ্যমে জেনে গেছেন যে পেঁপে লিভার ভালো রাখে, কিন্তু গর্ভধারণকালে কখনোই কিন্তু এই পেঁপে খাবেন না। কিন্তু পেঁপের মধ্যে আছে প্রোস্টাগ্ল্যান্ডিন বলে একটা হরমোন, যে প্রোস্টাগ্ল্যান্ডিন কিন্তু বারবার অ্যাবর্শন ঘটিয়ে দিতে পারে। তাই এই সতর্কতাটুকু যদি অবলম্বন করা যায় তাহলে গর্ভধারণে সহযোগিতা লাভ করতে পারে। এবং আরেকটা ব্যাপার, গর্ভধারণের ক্ষেত্রে পুরুষের স্পার্মটা কিন্তু একটা ফ্যাক্টর। আমরা এর আগে একটা ভিডিও করেছি যে শুক্রাণুহীনতা বা শুক্রাণু কম হলে তার চিকিৎসা কিন্তু হোমিওপ্যাথিতে সম্ভব। সর্বোপরি পুরুষ এবং মহিলা সার্বিক লক্ষণ এবং তার যদি সহযোগিতা সচেতন হয়ে আমরা যদি পরিকল্পনা মাফিক গর্ভধারণের চেষ্টা করি তাহলে অবশ্যই সাকসেস হবে। কারণ সন্তান মাতৃত্ব একমাত্র উদযাপন সম্ভব, নারীত্বের উদযাপন সম্ভব মাতৃত্বে। তাই মাতৃত্ব কিন্তু মহান জিনিস এবং সেই মাতৃত্বের স্বাদ পাওয়ার জন্য আমরা একটু সচেতন হই, তাহলে আগামী দিনে আমাদের সন্তান ধারণে এবং সুস্থ সন্তান, যে সন্তান আমাদের দেশের কাজ করবে, যে সন্তান আমাদের সম্পদ হবে, শুধুমাত্র আপনার ব্যক্তিগত সম্পদ নয়, সেই সন্তান হবে রাষ্ট্রীয় সম্পদ। তাই এই ব্যাপারে এই জন্য আজকে ভিডিও করলাম। এই ভিডিও যদি আপনাদের কোনো উপকার লাগে তাহলে আপনারা কমেন্টস বক্সে আপনাদের মতামত জানাতে পারেন এবং শেয়ার করবেন, লাইক করবেন, একে অপরকে একে দেখতে সাহায্য করবেন এবং এই বার্তাটা ছড়িয়ে দিতে পারবেন। তাতে মনে হয় সমাজের মঙ্গল হবে এবং সেই মঙ্গল করার প্রয়াস নিয়ে আমরা এই ছোট ছোট ভিডিওগুলো করছি। যদি আপনাদের কাজে লাগে তাহলে আমরা উপকৃত হব বা আমরা নিজেরা উৎসাহিত হব। সবশেষে বলি, ভালো থাকুন আপনারা, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। নমস্কার।